দেখো কাদার ভিতর দিয়ে আমি হেঁটে হেঁটে কিন্তু আসছি, আর বোতল নিয়ে আস্তে আস্তে না পড়ে যাচ্ছিলাম। দেখছো কত কাদা। তোমরাই বলো কিভাবে আমি এইভাবে জীবনযাপন চালাবো।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ছটা কুড়ি আর আজ আমি প্রত্যেক দিনের মতো সকাল সকাল উঠে পড়েছি। সকালবেলা উঠে প্রত্যেক দিনের কাজ, সামনের গেটটাকে আগে খুলে দিলাম, তারপরে গেলাম বাইরের রাস্তাটা একটু দেখতে। কালকে রাত থেকে সকাল পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে, সেই কারণে রাস্তাটা কাদা কাদা হয়ে গেছে। তারপর চলে গেলাম পাখিকে খাবার দিতে। পাখিগুলো এসে এত ডাকাডাকি করছিল না, যতক্ষণ খাবার না দিই ততক্ষণ ওরা ডেকেই যায়। এই দেখো ওরা খাবার খাচ্ছে। খাবার দিয়ে সোজা চলে আসলাম ঝাড় দিতে। প্রত্যেক দিনের মতো আজও আমার সেই একই কাজ, তোমাদের সামনে একই কাজ শেয়ার করি প্রত্যেক দিন। ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর গোছানো, এইসবই তো। তো ওখানে তিলকাঠিটা ছিল, আমি ওদিকে সরিয়ে রাখলাম। আর এই যে গলিটা ভালোভাবে আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। কালকে রাত্রিরে একটু বৃষ্টিও হয়েছিল, হালকা হালকা ঝড়ও হচ্ছিল। সব নোংরা, বাঁশের বেড়া দেওয়া তো, সেই কারণে সব নোংরা এসে ঢুকে গেছে। আর ওই কাঠকুটের নোংরা, সেগুলোই আমি ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার না করলে আবার কেমন লাগবে বলতো? দেখতে খারাপ লাগবে, আমারই দেখতে খারাপ লাগবে, আবার লোকে এসে কি বলবে? সব লোকেই রাস্তা দিয়ে যায় তো, আর আমাদের বাড়ি এসে একটু বসে যায়, কেউ কেউ আবার জল খায়। রাস্তার পাশেই আমাদের বাড়ি যেহেতু, সবার কষ্ট হয়ে গেলে, বৃষ্টিতে কেউ ভিজে যাচ্ছে তখন গেলে আমরা বলি এসে একটু বসো, তো তখন তারা এসে বসে, বসে জল টল খেয়ে জিরিয়ে টিরিয়ে তারপর আবার বৃষ্টি থামলে কিংবা কষ্ট কম হলে তারপর আবার তারা বাড়ি যায়। ঘর বারান্দা তো এই বর্ষাকালে পরিষ্কার রাখতেও হবে, এমনিতেও পরিষ্কার রাখতে হবে, সব সময়ই পরিষ্কার রাখতে হবে, কারণ এখন বর্ষাকাল, আরও বেশি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে। সামনেই আমাদের পাশে বড় খাল, খাল মানে হচ্ছে তোমরা কি বলো জানি না, অনেকে খাল বলে, অনেকে আবার বিল বলে। আমাদের বাড়ির পাশে সেটাই আছে। তো আরও বেশি করে সাপ খোপের ভয়, চারি সাইডে জঙ্গল, সেই কারণে ঘর বারান্দা সবসময় পরিষ্কার করে রাখি। আর আমার জ্বালন টালনও থাকে, ভয়ে ভয়ে হাত দিতে হয়। কেন বলো তো? এখন বর্ষাকাল তো, চারিপাশে এত জঙ্গল হয়েছে না, কখন কি এসে ঢুকে বসে থাকবে, দুর্ঘটনা ঘটতে তো আর সময় লাগে না, কি তাই তো?
Welcome back to my channel Priyanka simple housewife. প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে পড়েছি। আজকে না সারাদিন বৃষ্টি হচ্ছিল, কালকের থেকে সকাল পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, তাই উঠে আর বাইরে বেরোতে পারিনি।
বৃষ্টি থামলে বাইরে একটু হাঁটতে বেরিয়েছি, তো দেখো রাস্তা কেমন কাদা হয়ে গেছে, আর সামনের দিকে তো প্রচুর কাদা হয়েছে। এ দেখো কতটাই কাদা হয়েছে। বৃষ্টি হলে না আমাদের এই রাস্তা দিয়ে হাঁটা যায় না। বাবা জুতো টেনে টেনে ধরছে, দেখো কেমন কাদা হয়েছে। এই দেখো রাস্তায় শুধু কেমন কাদা হয়েছে বৃষ্টিতে। সারা দিন কালকে বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে, এই একটু আগে থামলো। দেখো এই দেখো, আর আমার জুতোটা দেখবে, দাঁড়াও দেখো একটুখানি পড়ে গেছে, তাই জুতো দেখো চেহারা দেখো কত কাদা লেগেছে।
সব মানুষ আজকে রাস্তা দিয়ে যাচ্ছে খালি পায়ে, কাদা হয়ে গেছে তাই কারণে। বাইরে ঘুরে সকালবেলা হেঁটে চলে আসলাম সোজা কলপাড়ে। কলপাড়ে এসে আমাকে থালা বাসনগুলো মাজতে হবে, সেই কারণে আমি কলটাকে চেপে নিচ্ছি। তো কল চাপতে চাপতে না প্রত্যেক দিন এত কোমরে ব্যথা করে কি আর বলবো, লাস্টে আমি সোজা হয়ে দাঁড়াতেই পারি না। আর আমার বাসন মাজার সাবান না শেষ হয়ে গেছে, সাবান আবার আনতে হবে। তো ভালোভাবে আমি প্রত্যেক দিনের মতো আজও বাসনগুলো মেজে নিচ্ছি। মেয়েদের জীবনই তো এটা, তাই না? মেয়েদের জীবনে সংসারিক কাজ ছাড়া আর কি আছে যে বাইরের দুনিয়াটা ঘুরে দেখবে, ভালোভাবে নিজের পায়ে দাঁড়াবে, সে জো নেই। হ্যাঁ আছে, কিছু কিছু মানুষের আছে, কিছু কিছু মানুষের আবার নেই। কারণ সব সমাজের মানুষ তো আবার সমান না। যারা শহরে থাকে তারা কিন্তু দিন রাত যখন খুশি ঘুরে ঘাড়ে যেখানে খুশি যেতে পারে। আর যারা গ্রামের বউ তারা কিন্তু সব সময় এখানে ওখানেই চলে যেতে পারে না। সব জায়গাতে যেতে গেলে বরের পারমিশন লাগে, শ্বশুরের পারমিশন নাও, শাশুড়ির পারমিশন নাও, তারপরে সেই জায়গায় যেতে পারবে। তাও আবার সঙ্গে যদি কেউ যায় ভালো, আবার একা একা আবার যেতে দেবে না। আর শহরে শহরে তো দিন রাত চব্বিশ ঘন্টা যে যেখানে খুশি যা মন চাই করে বেড়াচ্ছে। আমাদের গ্রাম আর ওটা শহর, এটাই হচ্ছে পার্থক্য। শহরে কে কী করলো না করলো তোমার কিন্তু কেউ উঁকি মেরেও দেখতে আসবে না। আর গ্রামে তোমার বাড়ি যদি একটা কথা হয়, সেটা গ্রামের আগা মাথা বড় হয়ে দশটা কথা হয়ে যাবে। কারণ যদি কেউ একটা কথা শোনে, আজকে জানিস এই বাড়ির বউ এই করেছে, এই করেছে, সেই করেছে, কিন্তু শহরে তো এটা হয় না। গ্রামের মানুষ ওই যে গ্রাম আর শহর তাহলে বলেছে কেন? কল চাপতে চাপতে হাতে প্রচণ্ড ব্যথা করে, কিন্তু কী করব, কিছু করার নেই। কাজ টাজ সারা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি কলপাটটাকে ভালোভাবে ঝাঁটা দিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমাদের কলপাড়ের জলের নালাটা না উঁচু নিচু, তাই জন্য জল ওখানটায় ঝাঁটা দিয়ে না ঝাঁট দিয়ে দিলে যেতেই চায় না। আর ভালোভাবে কলপাড় না পরিষ্কার করলেও না ভালো লাগে না, একটা নোংরা হয়ে থাকবে চারিপাশে, সেই কারণে।
আজকে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে আমার সব কাজ করতে একটু দেরি হয়ে গেছে। প্রত্যেক দিন স্নান করে পুজো দিয়ে তারপরে আমি কিন্তু রান্না করতে আসি, তোমরা কিন্তু সেটা দেখতে পাও। কিন্তু আজকে আমি স্নান টান না করেই রান্না করতে চলে এসেছি। বর খেয়ে কাজে যাবে, আবার দেরি হয়ে যাবে সেই কারণে। আর আমার এই কাঠগুলো না এখানে ছিল তো, সব বৃষ্টি পড়েছে, বৃষ্টির জলে সব ভিজে গেছে, মানে কি বলো তো নরম হয়ে গেছে, ধরতেই চাইছিল না। কত কষ্ট করে আমি ধর ধরালাম কাঠগুলোকে। তারপর দেখো ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি যখন হয় না রান্নাঘরে রান্না করাই যায় না। তোমরা নিজেই দেখো, এই যে বৃষ্টি পড়ছে, ওখানে আমাকে প্লাস্টিক দিয়ে রাখতে হয়েছে। প্লাস্টিক না দিলে সব জল ছিটকে ছিটকে কড়াইয়ের ভিতরে আসবে, তরকারিতে সব জায়গাতে হবে। বালি বালি হলে কি আর খাওয়া যায়? নুন ছাড়া ঝাল ছাড়া হলেও কিন্তু খাওয়া যায়, কিন্তু নোংরা বালি কিচকিচ করলে তো খাওয়া যাবে না। আর এদিকে আমি সকালবেলা বসিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ ভাত। আজকে আর তরকারি করিনি, তরকারি করব না কারণ দেরি হয়ে গেছে, দুপুরবেলা আবার রান্না করতে হবে আমাকে। বর খেয়ে কাজে যাবে, তাই আজকে সকালবেলা তাড়াতাড়ি করে আলু সেদ্ধ ভাতটাই বসিয়ে দিলাম। আর তিলকাঠিগুলো জ্বালাতে এত কষ্ট হচ্ছে, কি বলো তো, জ্বলতেই চাচ্ছে না। উনুনটা দেখছো কেমন আস্তে আস্তে জ্বলছে, কী আর করব, সব কাঠই তো ভিজে গেছে। এই যে কটা কাঠ আছে এই কটাকে দিয়েই আমাকে চালাতে হবে। রোদ তো উঠছে না যে একটু রোদ্দুরে দিয়ে তারপর আমি কাঠগুলোকে আবার রান্নাঘরে নিয়ে এসে রান্না করব। মেয়েদের জীবনটা কেমন তাই না? বিয়ে হয়ে গেলে কিন্তু শ্বশুরবাড়িতে চলে আসতে হবে, কিন্তু ছেলেদের তো এটা হয় না যে বিয়ে হলে শ্বশুরবাড়িতে আসতে হবে। মেয়েদের জীবনে কেন হয়? ভগবান কেমন সৃষ্টি করেছে, মা বাবাকে ছেড়ে কত কষ্টেই না থাকতে হয়। বিয়ের আগে সবার সাথে একসাথে ঠাট্টা মজা করে থাকতাম, কত সুন্দরই না লাগতো, সেটাও একটা সংসার ছিল। আর বিয়ের পরেও এসছি, এটা আরও একটা বড় দায়িত্ব, বড় সংসার। বিয়ের আগে তো খেতাম আর স্কুল যেতাম, কলেজ যেতাম, সেখানে সবাই মিলে মজা করতাম, আড্ডা মারতাম, খেলে টুলে বেড়াতাম। রান্না বান্না, ঘর গোছানো এইসব কাজ তো ছিল না, বড় দায়িত্বও ছিল না। বিয়ের পর দেখো বড় দায়িত্ব কিন্তু কাঁধে এসে পড়েছে। কেউ কিন্তু তোমাকে তখন কাজ বাজ করে দেবে না। বিয়ের আগে যেমন করে দিত, বিয়ের পর কিন্তু তোমাকে কেউ করে দেবে না। শ্বশুর শাশুড়ি বর যতই থাকুক তোমাকেই কাজ করতে হবে। হ্যাঁ, টুকটাক ওরা করে দেবে, কিন্তু সব কাজ তো আর করে দেবে না। বাপের বাড়ি যখন যাবে তখন সবাইকে আবার জিজ্ঞাসা করে যেতে হবে। বাপের বাড়িও তখন হয়ে যায় অতিথি হয়ে।
মেয়েদের এটাই হচ্ছে জীবন, যে বাপের বাড়ি যাবে তাও সবার কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে যেতে হবে। আর শ্বশুর বাড়িতেও তাই, এখানে যেতে গেলেও পারমিশন লাগবে, ওখানে যেতে গেলেও পারমিশন লাগবে। সব কেন মেয়েদের সাথেই হয় বলো তো? বলতে পারো তোমরা? ছেলেদের সাথে কেন হয় না এটা? মেয়েদেরও তো দুটো হাত, দুটো পা, দুটো চোখ সবই আছে। ছেলেদেরও তো সেমই, দুটো হাত দুটো পা সবই আছে। কেন ওরা ছেলে বলে আর আমরা মেয়ে বলে, এই কারণে কি? তো বেশি আর বক বক করবো না, চলো রান্নাটা আগে আমি সেরে নিই। সকালবেলা বরকে আলু সেদ্ধর সাথে কী আর দেবো ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম পেঁয়াজ আর লঙ্কা ভেজে আলু সেদ্ধটাকে মাখিয়ে তারপর আলু সেদ্ধ ভাত দেবো, ও খেয়ে কাজে চলে যাবে। সেই কারণে আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিলাম। এরপর আমি কড়াইতে দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে তারপর নামিয়ে নেব। বাইরে আকাশে এত মেঘ করেছিল না যেন অন্ধকার নেমে এসেছে, ঝড় উঠবে মনে হয়, কিন্তু ঝড় ওঠেনি, হয়েছিল বৃষ্টি। বৃষ্টি পড়ছিল আর আমার এই রান্নাঘরের চালে টিপ টিপ করে ফোঁটা পড়ছিল আর টিনের আওয়াজ হচ্ছিল। দেখো এখানে কিন্তু আমার হাঁড়ির ওপরে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছিল। আমি হাত দিয়ে জলগুলোকে আটকে রেখেছিলাম, হাতে জল পড়ছে আর সেই জলগুলো আমি বাইরে ফেলছিলাম, নাহলে হাঁড়ির মাঝখানেই তো পড়ছে। আর ওই দেখো থালার ওপরেও কিন্তু জল পড়ছে। এবার কড়াইটা আমি এপাশে চাপিয়ে দিলাম, ওপাশে একটা রুটি করা তাওয়া আমি দিয়ে দিলাম, না হলে আগুন দেখছো কেমন বেরিয়ে আসতে। এবার সেই সেম একই হাঁড়িটাকে নামিয়ে দেওয়ার পরও বৃষ্টির ফোঁটা সে টিপ টিপ করে আমার কড়াইয়ের মাঝখানে পড়ছিল। কী করব, টিন তো আমার ফুটো, সেই কারণেই জল পড়ছিল। থালাটাকে আমি এবার উপরে ধরে, কড়াইয়ের উপরে ধরে তারপর রান্না করছিলাম। এই দেখো আমার রান্নাঘরে দেখছো কেমন বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে কিন্তু রান্না করাই যায় না। আর এই দেখো ফোঁটা ফোঁটা জল পড়ছে পুরো কড়াইয়ের মাঝখানে আর এই পাশে পুরো রান্নাঘরটা না আমার ভিজে গেছে। ঝালনগুলোও ছিল, ঝালনগুলোকে আমি বের করে দিয়েছি। আর রাস্তাটা দেখো কেমন কাদা কাদা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। আর দেখো প্রচণ্ড কিন্তু মেঘ করেছিল আকাশে, মেঘ কিন্তু এখনও আছে। তারপর আমি সোজা চলে যাচ্ছি জল আনতে। জল আনতে যাচ্ছি, আমাদের দেখো রাস্তায় কিন্তু কাদা জলে ভরে গেছে। কি আর করব, জল না নিয়ে আসলে খাবো কি? সোজা কলে চলে আসলাম।
কলে এসে একাই টিপতে হয় কল, একাই জল ভরতে হয়, কিছু করার নেই। বর তো চলে যায় কাজে, আসবে তো আবার সন্ধ্যাবেলায়, তাই না? একা একাই সব বোতলগুলোকে আমি এক একটা করে ভরে নিচ্ছি। বৃষ্টি কিন্তু পড়ছে, আর এদিকে দেখো কত কাদা হয়ে গেছে, পুরো রাস্তাটাই কিন্তু এমন কাদায় ভরা। এই বর্ষাকাল আসলে আমাদের যে কী সমস্যা হয় কি আর বলবো তোমাদের, কিছু করার নেই। ছাগল গরু পায়খানা করে কাদা কাদা হয়ে যায়, সেই সবের মধ্যে দিয়ে কিন্তু জীবনযাপন চালাতে হচ্ছে আমাদের। রাস্তাটা যদি একটু পাকা হতো তাও নাই হতো, রাস্তার সাথে আমাদের ঘরের সাথে সবই একরকম হয়ে গেছে। রাস্তাটা যেমন পাকা না তেমনই আমার ঘরের টিনগুলোও কিন্তু সেইভাবেই মজবুত করা না। দেখো কাদার ভিতর দিয়ে আমি হেঁটে হেঁটে কিন্তু আসছি, আর বোতল নিয়ে আস্তে আস্তে না পড়ে যাচ্ছিলাম। দেখছো কত কাদা। তোমরাই বলো কিভাবে আমি এইভাবে জীবনযাপন চালাবো। বাড়ি যদি একটা কল থাকতো তাও নাই হতো। জল আমাকে নিয়ে আসতেই হবে, কিছু করার নেই। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, অন্তত কিছু না টাকা পয়সা না দিলেও হলে একটু সাপোর্ট করো। প্রত্যেক দিন তোমাদের হয়তো এক কথা নাই শুনতে ভালো লাগতে পারে, কিন্তু তোমরা সাপোর্ট তো করতে পারো। সবাইকে যেমন সাপোর্ট করছো আমাকেও তেমনিই সাপোর্ট করো একটু। প্রত্যেক দিনের মতো আজও আমি আমার গোপুসোনার জন্য ফুল তুলতে চলে এসেছি। দুঃখ কষ্টের মাঝেও কিন্তু আমি আমার গোপুসোনাকে পুজো দিতে ভুলি না, কোনো দিন না খাইয়ে কিন্তু ওকে রাখি না। সকালবেলা হয়ে গেছে, ওকে ঘুম থেকে তুলে আমি ভালোভাবে মুছিয়ে টুছিয়ে আবার সিংহাসনে বসিয়ে ওকে খেতে দেবো। রাত্রে ওকে শুইয়ে দিই। দিনের বেলা সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, স্নান টান করে ওকে পুজো দিয়ে তারপরে আমি রান্না করতে যাই। আজকে কিন্তু শুধু সাদা ফুলই তুলেছি, আজকে নীলকণ্ঠ ফুল কৃষ্ণকমল ফুল তুলিনি। কারণ কি বলতো, উঠোনে না প্রচণ্ড কাদা হয়ে গেছে, হাঁটা যাচ্ছে না। দেখালাম না রাস্তা কত কাদা হয়েছে, উঠোনটা তার থেকেও বেশি কাদা হয়েছে। সবই আমাদের কপাল, ভগবানও আমাদের সাথে এইরকম ব্যবহার করে, সবার সাথে হয়তো করে না, কেন আমার সাথেই কেন হয় বলো তো? বর্ষাকালে এত অসুবিধা হয় যে লোককে না বলার মতো। লোকে দেখলে আবার অনেকে হাসে, অনেকে ঠাট্টা করে, কি আর করব। চলো পুজোটা দিয়ে নিই এবার।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে গোপুসোনাকে সাজিয়ে দেখো কত সুন্দরই না লাগছে। সারাদিন কিন্তু কষ্ট হয়, যখনই পুজো দিতে আসি আমার গোপুসোনাকে দেখে কিন্তু আমার দুঃখ কষ্ট সব মুছে যায়। সকালে রান্না করেছিলাম আলু সেদ্ধ ভাত, আর এখন ওখানে না বৃষ্টি পড়ে আমার উনুন রান্নাঘর সবই ভিজে গেছে, সেই কারণে আমি বারান্দায় আমার এই ছোট্ট উনানে রান্না করছি। কী আর করব, ওখানে তো আর রান্না করা যাবে না, কাঠগুলোও সব ভিজে গেছে আর আমার উনুনগুলোও ভিজে গেছে, জলে টিপ টিপ করছে, এখনও বৃষ্টি পড়ছে, তাই আমি বাইরেতেই রান্না করছি, কিছু করার নেই। তোমরা যদি একটু সাপোর্ট করতে তাহলে আমার অনেকই উপকার হতো। তোমরা কি আমাকে একটু সাপোর্ট করবে না? প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, বেশি বেশি দেখো। সবারই তো তোমরা ভিডিও দেখো, ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করো, আমাকেও প্লিজ একটু সাপোর্ট করো। যখন বৃষ্টি পড়ে রান্নাঘর ভিজে যায় তখন আমি এই বারান্দাতেই রান্না করি, কিছু করার নেই। আর আজকে না সবজি ছিল না কোনো কিছুই, সব বাজার ঘাটে যাব, বাজার ঘাটও অনেক দূর, কাদা হয়ে গেছে, বেরোতে পারিনি। সবজি টবজি বাড়িতে তেমন কিছু নেই, কি রান্না করব। দুপুরে তো সবাই ভালো মন্দই খায়, আর আজ আমি দুপুরে রান্না করছি মুগ ডাল দিয়ে খিচুড়ি। খিচুড়ি আর ডিম ভাজা খেয়েই আমাদের আজকে দুপুরটা কাটাতে হবে, কিছু করার নেই। ভাগ্যটা আমাদের এমনই যে দু টাকা ইনকাম করে ভালোভাবে ঘর বারান্দা ঠিক করে জীবনযাপন করে চলবো, সেটাও না, ভাগ্য আমাদের সাথে হার মানায়। কেন জানি না প্রত্যেকটা মেয়ের জীবনেই কষ্ট দুঃখ থাকে, আমার জীবনে কি বেশি? মাঝে মাঝে আমি হয়তো সেটা ভেবে পাই না, আমার সাথেই কেন এমন হয় বলো তো? মাঝে মাঝে দেয়ালের এক কোণে বসে কান্না করি, কিছু করার নেই। সবাইকে বলবো যে আমার ঘর বারান্দা কলপাড় এইসব ঠিক করতে, তাও বলতে পারি না।
তো চলো, আমার দুঃখ কষ্টের কথা শুনলে তোমাদের হয়তো বোরিং লাগবে, অনেকের ভালোও লাগবে, আমি হয়তো সেটা জানি না, কিন্তু কিছু করার নেই। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, শুধু বেশি বেশি একটু লাইক কমেন্ট শেয়ার করো। যদি তোমাদের ভালোবাসায় আমি একটু সোশ্যাল মিডিয়া থেকে কিছু উপার্জন করতে পারি, আমার এই ভাঙাচোরা ছোট্ট ঘরটাকে যদি ঠিক করতে পারি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, টাটা।